ফেসিবাদ বিদায় হয়েছে, আমরা এখন নতুন বাংলাদেশ গড়তে চাই। আমরা দেশের সুবিচার ও সুশাসন প্রতিষ্ঠা করতে চাই। আজ রবিবার বিকালে সাতক্ষীরার তালা উপজেলার বলফিল্ড মাঠে এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি অধ্যাপক গোলাম পরোয়ার।
সেই কল্যাণ রাষ্ট্র হবে। হিন্দু ভাইদেরকে আমি বলি, আপনাদের পাশেই তো আমি ডুমুরিয়া, ওখানে অনেক হিন্দু অঞ্চল আছে, আছে কিনা বলেন? আমি আমার হিন্দু ভাইদেরকে এই কথা বলি, তালা, কলারোয়া, সাতক্ষীরার হিন্দু ভাইরা যারা আজকে আছেন তাদেরকেও বলি, আপনাদের ব্যাপারে দুইটা অপপ্রচার চালু আছে। কয়টা? দুইটা। একটা হলো, সাধারণ বাংলাদেশের মানুষ মনে করে যে হিন্দুরা শুধু নৌকায় ভোট দেয়, হিন্দু মানে আওয়ামী লীগ, এরকম একটা ধারণা আছে। কি বলেন, ঠিক কিনা? আমরা হিন্দু দাদাদের বলছি যে আপনাদের ব্যাপারে ভুল ধারণা হয় কেন? বলে, হ্যাঁ, ধারণা তো আছে, কিন্তু এটা তো ঠিক না। আমরা বলি, তাহলে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে হিন্দু মানে আওয়ামী লীগ নয়, হিন্দু মানে নৌকা নয়, হিন্দুরাও কল্যাণ রাষ্ট্রের জন্য অন্য কোন দলে মার্কায় ভোট দিতে পারে, এটা হিন্দুদের প্রমাণ করতে হবে। আর একটা অপপ্রচার আছে জামাত শিবিরের বিরুদ্ধে। কি বলে? হিন্দুদের বাড়ি দখল, জমি দখল, ঘের দখল, ডিসিআর কাটা, খাল দখল, মূর্তি ভাঙা, মন্দিরে হামলা করা যখন ঘটে তখন বলে সব জামাত শিবির করেছে, এই দোষ দেয়। কি বলেন, ঠিক কিনা? আমি ডুমুরিয়ার হিন্দুদের মিটিংয়ে মিটিংয়ে বলেছি, আপনারা কি একটা প্রমাণ দিতে পারবেন কোন মন্দির ভাঙা, কোন জমি দখল, ঘের দখল, বাড়ি দখল, হিন্দুদের উপরে অত্যাচার অবিচারে কোন জামাত শিবিরের লোকেরা জড়িত আছে? ওনারা বলে না, জামাত শিবিরের লোকেরা। তাহলে কেন আপনারা প্রতিবাদ করেন না? কিছু হলেই আপনারা জামাত শিবিরকে দোষ দেন। আমরা হিন্দু ভাইদেরকে বলি, আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ইরশাদ করে গেছেন বিদায় হজের ভাষণে, বিভিন্ন সময়ে মুসলিম শাসকদের কাছে সেই রাষ্ট্রের সমস্ত ধর্ম বর্ণের লোকদের জান মাল হচ্ছে আমানত স্বরূপ। অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক সমস্ত মানবিক অধিকার একজন মুসলমান যেমন অধিকার ভোগ করবে, একজন
প্রোগ্রামের শেষ পর্যন্ত যেন আমরা থাকতে পারি, এই তৌফিক কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন সাতক্ষীরা জেলার সুযোগ্য সেক্রেটারি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুক্তিকামী মানুষের হৃদয়ের স্পন্দন। এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, তালা উপজেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা মফিদুল্লাহ, জনাব অধ্যক্ষ মোহাম্মদ অধ্যাপক মিয়া মোহাম্মদ গোলাম ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য। হয়েছে আজ 53টি বছর। বিগত 53টি বছরের স্বাধীনতা অর্জনের পর।